হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় অনেক ভালো আছি। চলেন আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে সুতা থেকে দড়ি তৈরি করতে হয়। ছোট্ট একটা মোটর দিয়ে আপনাদের দড়ি কিভাবে তৈরি করতে হয়, চলেন দেখা যাক। প্রথমে প্লাস্টিকের বোর্ডে মোটরগুলি সেট করে নিচ্ছে, এরপর সুতির কাটিং কাটিং মোটরের মাধ্যমে সুতির কাটিং সেটিং করবে। তারপর আস্তে আস্তে এইভাবে লাইন দেওয়া হচ্ছে, মোটরের লাইন দেওয়া হচ্ছে। এরপর সুতো ঢোকানোর জন্য কাটিং কাটিংগুলো খোলানো হচ্ছে। অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে যত্ন সহকারে খোলানো হচ্ছে। অসাধারণভাবে, অসাধারণ, দারুণ, অনেক সুন্দরভাবে সুতো কাটিংয়ে ভরানো হচ্ছে। অসাধারণ। এবার ওই সুতোগুলোর কাটিং আস্তে আস্তে মেশিনে সেটিং করা হচ্ছে। মেশিনে সেটিং এর মাধ্যমে দেখেন অসাধারণভাবে, অসাধারণ সুন্দরভাবে দেখেন দড়ি তৈরি হচ্ছে। অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। এই দেখেন কত সুন্দরভাবে দড়ি তৈরি করতেছে, অসাধারণ সুন্দর। ও এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অসাধারণ সুন্দর।